মা মঙ্গলার ক্রোধের পাঁচ লক্ষণ, সাবধান হন আজ মঙ্গলবারেই। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় দেবী মঙ্গলা হলেন শক্তির রূপ। তিনি যেমন অশেষ আশীর্বাদ দান করেন, তেমনি কারো অন্যায়, পাপ বা অবহেলা সহ্য করেন না। যখন মানুষ বারবার ধর্মবিরোধী কাজ করতে থাকে, তখন দেবী ক্রুদ্ধ হন, আর সেই ক্রোধের প্রকাশ ঘটে কিছু স্পষ্ট লক্ষণের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা জানব মা মঙ্গলার সেই পাঁচটি ভয়ঙ্কর লক্ষণ যা দেখা দিলে আপনারও সতর্ক হওয়া উচিত।
হঠাৎ ঘরে অশান্তি শুরু হওয়া। যখন মা মঙ্গলার কৃপা কমে যায়, তখন ঘরে শান্তি নষ্ট হয়। পরিবারে প্রায়ই কলহ, ঝগড়া বা ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। মনে রাখবেন, যেখানে দেবীর আশীর্বাদ থাকে সেখানে প্রেম আর ঐক্য থাকে। অতএব যদি অকারণে ঘরে অশান্তি শুরু হয়, তবে বুঝবেন দেবীর ক্রোধ প্রকাশ পাচ্ছে।
অর্থহানি ও কর্মক্ষেত্রে বাধা। মা মঙ্গলার আশীর্বাদে ভক্তরা উন্নতি লাভ করেন, কিন্তু যখন তিনি অসন্তুষ্ট হন, তখন হঠাৎ আয়ের পথ বন্ধ হতে শুরু করে। কর্মক্ষেত্রে ব্যর্থতা, ব্যবসায় ক্ষতি অথবা ঋণের বোঝা বেড়ে যাওয়া, এগুলো স্পষ্ট সংকেত। এই সময়ে ভক্তদের উচিত দেবীর কাছে ক্ষমা চাওয়া এবং মঙ্গলবারে বিশেষ পূজা করা।
স্বপ্নে অশুভ দৃশ্য দেখা। দেবী প্রায়ই স্বপ্নের মাধ্যমে বার্তা দেন। যদি বারবার আগুন, সাপ, ঝড় বা মৃত্যুর দৃশ্য দেখা যায়, তবে বুঝবেন দেবী আপনাকে সাবধান করছেন। এসব স্বপ্ন কেবল কাকতালীয় নয়, বরং দেবীর ইঙ্গিত যে আপনাকে নিজের আচরণ পরিবর্তন করতে হবে।
হঠাৎ অসুস্থতা বা দুর্ঘটনা। যখন মা মঙ্গলার ক্রোধ প্রবল হয়, তখন পরিবারে বারবার অসুস্থতা দেখা দেয়, কখন হঠাৎ দুর্ঘটনা ঘটে যায়। এমনকি চিকিৎসায় উপশম না হলে বুঝতে হবে এটা কেবল শারীরিক কারণ নয়, আধ্যাত্মিক সংকেত। এ সময় দেবীর পূজা অর্চনা এবং উপবাস বিশেষ ফলপ্রসূ হয়।
পূজায় অশুভ লক্ষণ। যদি মন্দিরে বা ঘরে পূজা করার সময় প্রদীপ নেভে যায়, প্রসাদে অস্বাভাবিক কিছু ঘটে বা বারবার বিঘ্ন ঘটে, এটি দেবীর অসন্তুষ্টির চিহ্ন। বিশেষত মঙ্গলবারের পূজায় যদি এই লক্ষণ দেখা দেয়, তবে অবহেলা না করে দ্রুত দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে।
ভক্তরা মনে রাখবেন, মা মঙ্গলার ক্রোধ যত ভয়ঙ্কর, তার আশীর্বাদ ততই কল্যাণময়। তার ক্রোধের লক্ষণকে অবহেলা না করে ভক্তিভরে পূজা করলে আবার কৃপা ফিরে আসবে। তাই আজ মঙ্গলবারে সামান্য সময় নিয়ে দেবীর নাম স্মরণ করুন, তার চরণে প্রার্থনা করুন, আর আপনার জীবনে আসুক শান্তি, সম্পদ ও অশেষ কল্যাণ। নমস্কার, জয় মা মঙ্গলা।